শরীয়তপুরে বিএনপির সমাবেশস্থলের কাছে ককটেল বিস্ফোরণ। শরীয়তপুরের নড়িয়ার বিএনপির সমাবেশস্থলের কাছে সড়কে ককটেল বিস্ফোরিত হয়েছে। আজ রোববার সকাল 10:30টার দিকে পৌরসভার মাতবর বাজার এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে নড়িয়া থানার পুলিশ সদস্যরা গিয়ে ককটেল বিস্ফোরণের আলামত উদ্ধার করেন। পরে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। দুপুরে ওই স্থানে বিএনপির সমাবেশ শুরু হয়েছে। নড়িয়া থানা ও বিএনপির সূত্র জানায়, নড়িয়া উপজেলা বিএনপির একটি পক্ষ পৌরসভার মাতবর বাজার এলাকায় সমাবেশের আয়োজন করে। পাশের সড়কে আজ সকাল 10:30টার দিকে দুর্বৃত্তরা দুটি ককটেল বিস্ফোরণ ঘটায়। ওই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে সেখানে পুলিশ মোতায়েন করা হয়। পরে বেলা 1টার দিকে সমাবেশ শুরু হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু। এতে নড়িয়া উপজেলার বিএনপির একটি পক্ষের নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত হয়েছেন।